আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছে এবং সুস্থ আছো। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের প্রযুক্তি ইউনিট নিয়ে। অর্থাৎ তোমাদের অনেকে আমাকে বলেছে যে ভাইয়া প্রযুক্তি ইউনিট নিয়ে ভিডিও দেন, প্রযুক্তি ইউনিট নিয়ে একটু গাইডলাইন দেন বা সাজেশন দেন যেটা একটু ভালো হয়। তো দেখেন আজকে আমরা এই প্রযুক্তি ইউনিট নিয়ে কথা বলবো এবং এমন কিছু কথা বলবো যেগুলো হচ্ছে আপনাদের এই মুহূর্তে খুবই জরুরি এবং শেষ সময় আপনাদের যে বিষয়গুলো মনে হয় এবং যে যে বিষয়গুলো আপনাদের সমস্যা হয়। অনেকে আমাকে ইমেল করেছে ভাই এই এখন এই মুহূর্তে এই সমস্যা সমস্যাগুলো হতে হচ্ছে, এখন কি করা দরকার, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। চলেন শুরু করি। তো ভাই আমরা প্রথমে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রযুক্তি ইউনিট নিয়ে। প্রযুক্তি ইউনিট নিয়ে আলোচনা করার আগে আপনাদের বলে দিচ্ছি যে প্রযুক্তি ইউনিটে আপনাদের ম্যাথ, বায়োলজি বাদে ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ আসবে, শুধু বায়োলজি আসবে না। তো অনেকে বলছেন ভাই একটু ইংলিশের সাজেশন দিলে ভালো হয়। মোট কথা আমি ইংলিশের সাজেশন কোথায় থেকে পড়বেন কি পড়বেন এগুলো বলবো না, এতটুকু বলবো যে আপনার যদি ইংলিশে বেসিক ভালো থাকে মোটামুটি হলেও তাহলে আপনার প্রযুক্তি ইউনিটের জন্য আলাদা কিছু পড়া লাগবে না। ইংলিশে মোটামুটি যাদের বেসিক আছে, গত বছরের যে কোশ্চানটা এসেছে ইংলিশ থেকে, যারা বেসিক মোটামুটি ভালোই ছিল তারা কোনো কিছু পড়া লাগেনি, ওইখান থেকে পনেরোটা থেকে দশ বারোটা ইজিলি পেরে গেছে। তো যদি আপনি তাও করতেন চান তাহলে বলবো আপনি ঢাবির যে কোশ্চেন ব্যাংকটা আছে, যে বি ইউনিট বা অন্য ইউনিট যেগুলো আছে ওইটা আর ইংলিশ দেখতে পারেন, বা হচ্ছে এই ইউনিটের যে ইংলিশ আসে এগুলা দেখতে পারেন। এছাড়া আপনি যদি অন্য বিষয়গুলোর কথা বলেন ভাই ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এগুলোর ক্ষেত্রে আমি কি কি করতে পারি, <clears throat> দেখেন শেষ মুহূর্তে এখন তো সময় নেই, এখন আপনাকে যাচাই করার সময় আপনি নিজেই। তো আমি যে মডেল টেস্টগুলো নিচ্ছি, আজকে একটা মডেল টেস্ট অলরেডি চলতেছে এবং প্রায় শেষ সময় শেষ হয়ে যাচ্ছে, এগুলা দেন আপনি অর্থাৎ বায়োলজি দাগেন না, বাকি পঁচাত্তর নাম্বারের পরীক্ষা দেন। এরপর হচ্ছে আপনার এখান থেকে যে ভুলগুলো হয় সেগুলার টপিকটা থেকে বেশি হচ্ছে আপনার সে টাইপটা আপনি ভালো করে শিখে নেন। আর যদি না পারেন অবশ্যই আমাকে জানাবেন, আমাকে ইমেল করবেন স্ক্রিনশট দিয়ে। এখন অনেকে আমাকে সেটা জানাচ্ছে এবং আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। আসলে তারা সেগুলো পাচ্ছে বলে আমাকে স্ক্রিনশট দিয়ে পাচ্ছে পাঠাচ্ছে এবং আপনারা যদি পাঠান ইনশাল্লাহ একটু দেরি হলে আমি চেষ্টা করি সবার রিপ্লাইগুলো দেওয়ার জন্য। এই জন্য বলছি আপনি, এছাড়া আমি যে ক্লাসগুলো দিচ্ছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ম্যাথ আর কেমিস্ট্রি আজকে বা কালকের মধ্যে চলে আসবে। তো আপনাদের এক্সামের সবগুলো রেডি করতে করতে, স্লাইড ইয়া করতে করতে সব কিছু, আবার ম্যাথের স্লাইড তৈরি করা, কেমিস্ট্রি স্লাইড তৈরি করা, সব মিলে একটা হযবরল অবস্থায় আছি। তো এই জন্য একটু দেরি হচ্ছে। আশা করছি আপনাদের এমনভাবে এমন সময় দেবো যেন আপনি প্রস্তুতি ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারেন এবং নিজেও একটু প্র্যাকটিস করতে পারেন। তো চলেন আপনার তাইলে এবার কি বলতে পারি, সেটা হচ্ছে আমার ফিজিক্স যে তিনশো প্লাস এমসিকিউ যে ইয়াটা আছে সেটার পিডিএফ আমি পিডিএফটা আমি টেলিগ্রাম গ্রুপে অবশ্যই দিয়ে দিব, সেটার অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি, বাকিটা এবার ফুলটা দিয়ে দিব। আপনারা সেখান থেকে অবশ্যই অবশ্যই পরীক্ষার আগ মুহূর্ত হলে এগুলো ভালোভাবে পড়ে যাবেন। এছাড়া আমি যে ফিজিক্সের ক্লাস, কেমিস্ট্রির ক্লাস, ম্যাথের ক্লাস দিব সেগুলো আপনারা করতে পারেন। এরপরে হচ্ছে আপনাদের মেইন মেইন যেগুলো হচ্ছে আপনারা একটু ম্যাথ প্র্যাকটিস করবেন হাতে কলমে, আপনাদের ম্যাথগুলো একটু বেশি আসবে। যেমন কেমিস্ট্রিতে কিছু ম্যাথ আসবে, বেসিক ভিত্তিক আসবে, এরপর হচ্ছে আপনার হচ্ছে গুণগত রসায়নের যে দ্রাব্যতার ম্যাথগুলো আছে, এরপর হচ্ছে আপনার হচ্ছে তরঙ্গের যে নির্ণয় করতে হয়, কম্পাঙ্ক নির্ণয় করতে হয়, বা হচ্ছে আমার আপনার প্লাঙ্কের ধ্রুবকের যে শক্তি নির্ণয় করতে হয়, হাইজেনবার্গের ভরবেগ নির্ণয় সূত্রগুলা, তারপর হচ্ছে আপনার বর্ণালী সিরিজের তরঙ্গ দৈর্ঘ্য বার করতে দিতে পারে, কম্পাঙ্ক বের করতে দিতে পারে, বা বের করার পরে আপনাকে বলতে পারে এটা কোন দৃশ্যের মধ্যে পড়ে, এন এর মান দ্বিতীয় থেকে তৃতীয় কক্ষপথে গেলে কোনটা হয়। তো এই গুণগত রসায়নে এগুলো বিষয় থাকবে। তারপর হচ্ছে আপনার হচ্ছে পর্যাবৃত্ত গতি, সরি সেটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, সেই অধ্যায়টা, সেই অধ্যায়টাতে সম্পূর্ণ বেসিক। সেটার মধ্যে আপনার পাজানের নীতি সম্পর্কে আপনি জানতে হবে, পাজান নীতির হচ্ছে আপনার যে বিষয়গুলো আছে সেগুলো আপনার জানতে হবে। এরপর আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সংকরায়ন, সংকরায়ন কোনটাতে কোন সংকরায়ন দেখা যায়, কোনটার আকৃতি কী, কোনটার বন্ধন কোণ কত, এগুলো আপনাকে জানতে হবে। তারপরে হাইড্রোজেন বন্ধন, কার মধ্যে হাইড্রো কারা কারা হাইড্রোজেন বন্ধন দেখায়, কারা দেখায় না, ইলেকট্রন আসক্তির ব্যতিক্রম, এরপর হচ্ছে আপনার তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কোথায় বেশি, কোন কোন মৌলে বেশি দেখা যায়, তারপর আয়নীকরণ শক্তির মধ্যে যে পার্থক্যটা আছে বা আয়নীকরণ শক্তির যে ব্যতিক্রমটা আছে সেটা জানতে হবে। মোট কথা কেমিস্ট্রিতে যে যেগুলা ব্যতিক্রম সেগুলা বেশিরভাগ এসে থাকে। তো আমি এতগুলা বলতে বলতে আপনার সময় যাবে। আমার কেমিস্ট্রির যে সাজেশনটা আমি সাত কলেজের জন্য দিয়েছি সেটাই মূলত হচ্ছে প্রযুক্তি ইউনিট জন্য। এরপর আমি যে ম্যাথের জন্য যে সাজেশন দিয়েছি সেটাই মূলত প্রযুক্তি ইউনিটের জন্য। মোট কথা আপনার ওই টাইপগুলো ম্যাথের ক্ষেত্রে আমি বলবো না হুবহুব কমন আসবে, আপনার ম্যাথের ক্ষেত্রে মেইন হচ্ছে আপনার টপিকগুলো ক্লিয়ার করা, টাইপগুলো ক্লিয়ার করা এবং প্রচুর পরিমাণ প্র্যাকটিস করা। ম্যাথ আপনি দেখে গিয়ে ম্যাথ সলভ করতে পারবেন না, একমাত্র ম্যাথ আপনি দেখে গিয়ে সলভ করতে পারবেন না, অন্যগুলার হয়তো আপনি পেরে যেতে পারেন চোখের দেখায়, কিন্তু ম্যাথ আপনার চোখের দেখায় যেটা দেখাবেন সেটাই ভুল দেখায় আসবেন, সেটা মনে রাখবেন। ম্যাথ হচ্ছে আপনার মনে হবে এটা হয়তো এটাই অ্যান্সার হয়ে যাবে, কিন্তু সেটা অ্যান্সার হয় না, বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট হয় না, বাকি পাঁচ পার্সেন্ট হয়তো আপনার ভাগ্যের কারণে হতে পারে, কিন্তু যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট হয় না তাই আপনি এটা দাগিয়ে লাভও নাই। যেহেতু কাট নেগেটিভ মার্ক নেই, যদি না পারেন দাগে অবশ্যই আসবেন, বিসমিল্লাহ পড়ে একটা দাগাই দিয়ে দিবেন। তো হচ্ছে আপনার হচ্ছে যেগুলো বললাম সেগুলো আপনারা যে যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলোই ফলো করেন, তাইলে আপনাদের হয়ে যাবে। আর এক্সামটা দেন। যারা এখনও টেলিগ্রাম গ্রুপে অ্যাড হন নেই, অবশ্যই ফ্রিতে সব কিছু চলছে, পিডিএফ ফাইল টাইল সব কিছুই আপনারা জয়েন হয়ে যান এবং এক্সামগুলো সুন্দর করে দেন। মেরিট লিস্টে তো প্রকাশ হবে ইনশাল্লাহ, চেষ্টা করবো মেরিট লিস্ট খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য, তো আপনারা সেখানে জয়েন করতে পারেন। এখন অনেকেই জয়েন আছে, প্রায় সাড়ে ছয়শো স্টুডেন্ট সেখানে আছে।
তো সেখানে সবাই মিলে প্রস্তুতি নিচ্ছে নিজের নিজের জায়গা থেকে, আর আমি যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের সম্পূর্ণ ভালো একটা প্রিপারেশন নেওয়া নিয়ে দেওয়ার জন্য। তো এরপরে আমরা চলে যাই দ্বিতীয় যে বিষয়টার মধ্যে। তো দেখেন দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের অনেকে আমাকে মেসেজ করেছেন, ভাইয়া আমার যদি সাত কলেজ না হয় মনে হয় আমার ওইটা বললাম না অন্যদিকে চলে যেতে পারেন। সো এগুলা এগুলা করবেন না, যেগুলা খারাপ দিকগুলাতে চলে যাবেন না, যে আপনার জীবন আপনার কাছে আগে জীবন থাকলে হয়তো আপনি জীবনে কিছু করতে পারবেন বা কিছু করে দেখাতে পারবেন, আর জীবন না থাকলে হয়তো কিছু করে দেখাতে পারবেন না, এতটুকু বললাম। তো আর যারা হচ্ছে ভাইয়া কিছু পড়ালেখা এখন মনে হচ্ছে কি যত পড়ি তত মনে হয় ভুলে যাচ্ছি এবং মনে হচ্ছে কি আমার অনেক পড়া বাকি, তো তাদেরকে বলবো ভাইয়া পড়ার কোনো শেষ নেই যে এরকম, তাই আপনি যেগুলো পড়েছেন ভালোভাবে সেগুলোই পড়তে থাকেন। আর আমি যে এক্সামগুলো নিচ্ছি এক্সাম দেওয়ার পরে টপিকগুলো ভালো করে আবার দেখতে থাকেন, এবং সাত কলেজের যে কোশ্চেন ব্যাংকটা আছে তার টপিকগুলো অবশ্যই কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো কেমিস্ট্রি ম্যাথ এই টপিকগুলো ভালো করে পড়েন। আর ফিজিক্সগুলো তো আমি দিচ্ছি, কেমিস্ট্রিও দিব, সবগুলো এই ক্লাসগুলো ডিইউর কোশ্চেন ব্যাংক এবং চট্টগ্রামের কোশ্চেন ব্যাংকটা সলভ করেন, তাইলে আপনার ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে।
আপনি করে।
কি পড়া আছে বাকি আছে এগুলা নিয়ে লাভ নাই, আপনার প্রিপারেশন সুন্দর করে হচ্ছে কিনা সেটা তো আপনি পরীক্ষার মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আপনি আবার প্রিপারেশন নেন, যদি আপনি বলে যান অবশ্যই কেউ ক্যালকুলেটর ইউজ করবেন না, ইউজ করলে আপনারই সমস্যা, যেহেতু ক্যালকুলেটর নেই পরীক্ষার হলে। তো আপনারা যদি এবার প্রিপারেশন নিতে থাকেন আশা করছি ভালো একটা রেজাল্ট করবেন। আর পড়া বাকি আছে এগুলো মনে হবে ভাইয়া, তো আপনার ওই যে এক্সাম যেহেতু আমি নিচ্ছি সেখানে দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কতটুকু বাকি আছে। আর এই কোশ্চেনগুলো সলভ করতে থাকেন ভালোভাবে। আমি মূলত বারবার বলে দিচ্ছি, আমার সে প্রথম ভিডিও থেকে শেষ ভিডিও পর্যন্ত বলবো যে কেউ হয়তো কমন পাবেন না, ডাইরেক্ট টাইপগুলো মুখস্থ করেন। সাত কলেজ ডাইরেক্ট ডাইরেক্ট টাইপ আমি দিয়ে আমি কেমিস্ট্রি যে ক্লাসটা নেব সেখানে আমি দেখিয়ে দেবো। আমি যে আপনাদের সাজেশনগুলো দিছি, এরপর হচ্ছে আপনাদের যে আমি তিনশো প্লাস কোশ্চেনের ইয়েগুলো দিছি সেখান থেকে কী পরিমাপ টাইপগুলো কমন আসে সাত কলেজের কেমিস্ট্রি বলেন ম্যাথ বলেন, তাই আপনাদের বলছি আপনারা ওই কোশ্চেনগুলো পড়বেন, টাইপটা ভালো করে পড়বেন। টাইপটা যারা ভালো করে পড়বেন না, বেসিক ভালো করে একটু নেবেন না, তারা আশা করছি ভালো করবেন না হয়তো। এখন বায়োলজির ক্ষেত্রে আপনারা কি করতে পারেন ভাই, এখন সময় নেই কী করতে পারি, ডিউর কোশ্চেন ব্যাংকে যতটা বায়োলজির কোশ্চেন আছে সবগুলো মুখস্থ করেন, চট্টগ্রামেরটা মুখস্থ করেন, আর হচ্ছে আপনি করেন সাত কলেজে যে বিগত যে কোশ্চেনগুলো আছে সেগুলো মুখস্থ করেন। এছাড়া আপনার উপায় নাই, যেহেতু আপনি সে সময় এছাড়া আরও ভালো করতেন যান যারা, অবশ্যই আপনি যেহেতু একটু পড়ালেখা করেছেন তাহলে আপনার বইতে একটু দাগানো আছে সেগুলো দেখেন আর এক্সামগুলো দেন, অবশ্যই আপনার চূড়ান্ত একটা ভালো ফলাফল হবে। তার সাথে আপনার তাকদির লাগবে এবং নামাজ কালাম অবশ্যই আপনি যে ধর্মের হন সে ধর্মের সব কিছু পালন করার চেষ্টা করবেন। যেহেতু সৃষ্টিকর্তা একজন আছে, যেহেতু তিনি ভাগ্য নির্ধারিত করেন, যেহেতু তিনি প্রতিটা বিন্দু থেকে প্রতিটা সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরবর্তী যেহেতু আরেকটা দিনের সব কিছু মিলে তার উপরে আমরা নির্ভরশীল, তো এই জন্য অবশ্যই প্রার্থনা করতে হবে, সাহায্য চেতে হবে। মানুষের কাছে চাওয়ার পর হয়তো ফিরে আসতে পারেন, রবের কাছে চাইলে ফিরবেন না, ওইভাবে চেতে হবে। চাওয়ার মতো চেতে পারলে কেউ ফিরাই দেয় না, আর রব তো দয়ালু, কখনো ফিরাবে না। তাই আপনাদের বলছি, আপনি যে সৃষ্টিকর্তা হোক না কেন, আপনি যাকে আপনি যে ধর্মের হন না কেন, আপনার সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাইবেন, তাইলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ইনশাল্লাহ ফলাফল আসবে। আর পড়ালেখা তো অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রবের প্রতি বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ সফলতা আসবে।